বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য আবার নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। 2.5 কাঠার উপর পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, that means একটা ইউনিট কমপ্লিট আর একটা ইউনিটের কাজ আংশিক বাকি রয়েছে। তো যাই হোক, এই বাড়িটিতে রয়েছে গ্যাস সংযোগ, রয়েছে বিদ্যুৎ সংযোগ। গ্যাস বিদ্যুৎ সহকারে 2.5 কাঠার এই ফাউন্ডেশন বাড়িটি বিক্রয় করা হবে। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত 67 নম্বর ওয়ার্ড, বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা। রাস্তাটির দুইটি রাস্তার মুখে এই বাড়িটি, অর্থাৎ দক্ষিণমুখী একটি রাস্তা এসে গেট বরাবর মিশেছে এবং পূর্ব পাশে আর একটি রাস্তা।
ভিতরে ঢুকবেন না?
চমৎকার পজিশন এবং চমৎকার লোকেশনে এই বাড়িটি আমার ধারণা মতে একটি পছন্দনীয় বাড়ি। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, কথাকে আর দীর্ঘায়িত করব না।
আচ্ছা,
আপনারা বাড়ির ভিতর এবং বাহির দুটোটা দিকই এই ভিডিওতে দেখতে পাবেন। প্রতিটি ইউনিটে, অর্থাৎ দোতলার থেকে এবং নিচতলায় একটি ইউনিট কমপ্লিট যেটা, সেটাতে দুইটি বেডরুম, একটি ড্রয়িং ডাইনিং, দুইটি বাথ, একটি কিচেন এমনিভাবে সাজানো হয়েছে।
এই চুলা বাথরুম সব, এই চুলা বাথরুম এধারে সব আছে।
নিচের একটি ফুল কমপ্লিট করা যে ইউনিটটি, আরেকটিতে সিঙ্গেল রুম হবে এবং বাথরুম অ্যাটাচড এবং কিচেন, একটি রুম, একটি বাথ, একটি কিচেন এমনিভাবে। আর বাকিটি রয়েছে খোলামেলা, যেটা গেট হিসাবে ব্যবহৃত করা হবে বা খালি স্পেস হিসাবে থাকবে। যাই হোক, কথাকে দীর্ঘায়িত করছি না, আপনাদের সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
এটা
এটি হলো মূল কথা। বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 1,30,00,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
1,30,00,000 টাকা আস্কিং প্রাইস। জায়গার পরিমাণ হচ্ছে 2.5 কাঠা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, 67 নম্বর ওয়ার্ড। প্রিয় ভাই বোনেরা, বাড়িটি দেখুন ধৈর্য সহকারে। যদি কেনার মতো ইচ্ছে থাকে, ভালো লাগে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে আরেকটি আমন্ত্রণ দিয়ে থাকি, সেটা হচ্ছে যদি কেউ আমার চ্যানেলের মাধ্যমে বাড়ির বিক্রয়ের বিজ্ঞাপন দিতে চান, তাহলে সেক্ষেত্রে স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন।